হ্যালো বন্ধুরা, পল্লি গ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় একজন অভিনেত্রীর নাম রিতি। যারা পল্লি গ্রাম টিভি চ্যানেলের নিয়মিত দর্শক তারা অনেকেই খেয়াল করেছেন প্রায় গত তিন মাস ধরে রিতিকে পল্লি গ্রাম টিভি চ্যানেলে কাজ করতে দেখা যাচ্ছে না। তবে এর আসল কারণ কি এ সম্পর্কে অনেকেই জানে না। আমরা আমাদের আজকের ভিডিও সাজিয়েছি রিতির পল্লি গ্রাম টিভি চ্যানেল থেকে সরে যাওয়া বা রিতিকে বাদ দেওয়ার আসল কারণ নিয়ে, যেটা আমাদের জানিয়েছেন এর পরিচালক রবিউল শেখ। তবে পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। রিতি খুবই অল্প বয়সে পড়াশোনার পাশাপাশি অভিনয় জগতে পা রেখেছিল। পল্লি গ্রাম টিভি চ্যানেলের সাথে এক বছরের এগ্রিমেন্ট ছিল রিতির। তবে হঠাৎ করে টিভি চ্যানেল থেকে সে সরে যায়, তাকে অবশ্য বাদ দেওয়া হয়নি, এমনটাই বলছেন পরিচালক রবিউল শেখ। তার দেওয়া তথ্য মতে রিতি অভিনয় জীবন থেকে সরে দাঁড়ানোর কয়েকটি কারণ রয়েছে, যেমন তার বাবা অসুস্থ, তাকে দেখাশোনা করার জন্য সরে গিয়েছে। পাশাপাশি পড়াশোনার দিকে বেশি মনোযোগ দেওয়ার জন্য রিতি আপাতত অভিনয় জগৎ থেকে সরে দাঁড়িয়েছে। এ ব্যাপারে পরিচালক রবিউল শেখ আরও বলেন, অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়েছে যে রিতি এবং শফিকের মধ্যে সম্পর্কের কারণেই সে অভিনয় জীবন থেকে সরে দাঁড়িয়েছে। তবে এটা সম্পূর্ণই গুজব এবং মিথ্যা তথ্য। রিতি আর শফিকের মধ্যে সেরকম কোনো সম্পর্ক নেই যার জন্য রিতি অভিনয় থেকে সরে দাঁড়াবে। মূলত পারিবারিক এবং ব্যক্তিগত কারণেই আপাতত অভিনয় থেকে সরে দাঁড়িয়েছে রিতি। তো বন্ধুরা, রিতির অভিনয় আপনাদের কেমন লাগে মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। এই ছিল রিতির অভিনয় জীবন থেকে সরে দাঁড়ানোর আসল তথ্য। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।